আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে আজ আমি আপনাদের মাঝে আরেকটি নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। তো সেই বিষয়টি হলো আধ্যাত্মিক জগতের একটা গুরুত্বপূর্ণ বিষয়। যারা পীর মুর্শিদের মুরিদান এবং ভক্ত আশেকান আছেন তাদের জন্য এবং তরিকার জগতে যারা আছেন তাদের জন্য সেই বিষয়টি আসলে একটা গুরুত্বপূর্ণ। এই বিষয়টি অন্যান্য আলোচনার মতো নয়। সেই বিষয়টি হলো দম সাধনা কি, কিভাবে করবেন দম সাধনা, নিয়ম ও পদ্ধতি শিখুন। আসলে দম সাধনা কি কোরআন হাদিসে আছে সে বিষয়ে আমরা আগে জানবো। আলোচনাটি পেশ করার আগে যারা চ্যানেল নতুন আছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আর না হয় কোনো একটি পয়েন্ট আপনি হারিয়ে ফেলতে পারেন। তো কাছে কিংবা দূরে, দেশ বা প্রবাস থেকে যারা যা যেখান থেকে দেখছেন সকলকে শাহে মদিনা দরবারের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। তাই আসুন, আজকের যে আলোচনার পর্ব হচ্ছে দমের সাধনা, অর্থাৎ শ্বাস প্রশ্বাস। এটা কোরআন হাদিসের দলিল তো অবশ্যই আছে, কারণ শ্বাস প্রশ্বাস দেহ ছাড়া প্রাণ বাঁচে না, প্রাণ ছাড়া দেহ বাঁচে না। তেমনি ভাবে এই দেহ থেকে যেমন প্রাণ আলাদা নয়, প্রাণ থেকেও দেহটা আলাদা নয়। বাহ্যিক জগতে মানুষ বেঁচে থাকলে শ্বাস প্রশ্বাসের প্রয়োজন হয়, প্রাণের প্রয়োজন হয়। এই নিঃশ্বাস যখন বন্ধ হয়ে যায় তখন মানুষ আর মানুষ থাকে না, তখন প্রকৃত মানুষটা লাশে পরিণত হয়ে যায়। এজন্য দমের সাধনা করার জন্য হিন্দুত্ববাদীদের মতো করার জন্য বললেন নাই। হিন্দুরা অনেক সময় দমের সাধনা করে, আপনার হম এভাবে হিন্দুত্ববাদী যারা আছে তারা এইভাবে নিয়ে বসে থাকে, দুই পা মাটিতে ফেলে, অর্থাৎ এইভাবে বসে থাকে। কিন্তু এটা সিস্টেমটা কিন্তু মূলত এরকম নয়। এই দমের সাধনা হচ্ছে, দমের সাধনাটা হচ্ছে শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণ রাখা, মানে শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণ রাখার নামই হচ্ছে দম সাধনা। আর এই দম সাধনাটা আদি অন্তকাল থেকে আসছে। এই দমের যে সাধনাটা আদি অন্তকাল থেকে আসছে, এজন্য দমের সাধনা করতে হবে। দম সাধনা করলে এখানে কয়েকটি উপকার হয়, অনেকগুলো উপকার হয়, কিন্তু তার মধ্যে আমি কয়েকটি জিনিস এখানে এনেছি যে দম সাধনা করলে কি হয়। দম যখন কোনো মানুষ সাধনা করে, সাধনার মধ্যে যখন নিয়োজিত হয়ে যায়, তখন এই দম সাধনার মাধ্যমে এক নাম্বার যেটা, তা মনটাকে নিয়ন্ত্রণ করে। মানুষ দেহের মধ্যে চোদ্দটা ভুবন আছে, মানব দেহের মধ্যে চোদ্দ ভুবন আছে। এই চোদ্দটা ভুবনের মধ্যে যে একটা ভুবন, সেটা হচ্ছে মন। এই মনটাকে তখন কি করে? নিয়ন্ত্রণ করে, মনটারে নিয়ন্ত্রণ করে দম সাধনা করলে। এরপর হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার যেটা, সেটা হচ্ছে যে স্বাস্থ্য, স্বাস্থ্যটাকে উন্নতি করে। স্বাস্থ্য মানুষ উন্নতির দিকে এগিয়ে যায়, শরীর স্বাস্থ্য ভালো রাখে। এরপরে তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে আধ্যাত্মিক উন্নতি হয়, অর্থাৎ আধ্যাত্মিক লাইনে তার আত্মার উন্নতি ঘটায় এই দম সাধনার মাধ্যমে। কেউ যদি দম দম সাধনা করে, দমের সাধনা করে, তাহলে সে কি হয়, আধ্যাত্মিক উন্নতি লাভ করে থাকে। এরপরে চার নম্বর যেটা, সেটা হচ্ছে মানসিক এবং শারীরিক উন্নতি করে, প্রশান্তি লাভ করে, মানসিক এবং শারীরিক উন্নতি হয় এই দম সাধনার মাধ্যমে। এখানে চারটা টিপস আলোচনা করলাম। দম সাধনা করলে আমরা আগে জানবো কি হয়। এক নাম্বার, হৃদয়কে নিয়ন্ত্রণ করে, মনটাকে নিয়ন্ত্রণ করে। নাম্বার দুই, সেটা হচ্ছে স্বাস্থ্যের উন্নতি হয়। নাম্বার তিন, আধ্যাত্মিক উন্নতি লাভ ঘটায়। নাম্বার চার, সেটা হচ্ছে শারীরিক মানসিক উন্নতি হয়। এখন আমরা কিভাবে করব সেই দমের সাধনা। এক নাম্বার, দমের সাধনা করার আগে একটা আরামদায়ক একটা বসার স্থান, আরামদায়ক একটা বসার জায়গা ব্যবস্থা করে নিতে হবে। কারণ আরামদায়ক জায়গা ছাড়া সেখানে এই দম সাধনা করা সম্ভব হবে না। কারণ দমের সাধনা যখন করব তখন একটা নিরিবিলিতে আরামদায়ক একটা জায়গার ব্যবস্থা আমরা তখন করে নিব। এরপরে নাম্বার দুই যেটা, সেটা হচ্ছে মেরুদণ্ড। যে মেরুদণ্ড খানি আছে একবারে সোজা, মেরুদণ্ড সোজা রাখতে হবে। মেরুদণ্ড সোজা রাখে দমের সাধনা করতে হবে। হিন্দুদের মতো আগে বলছি যে হিন্দু এবং বৌদ্ধদের মতো কিন্তু এইগুলি করা যাবে না। কিছু হিন্দুত্ববাদীদের কথা, সাধু সন্ন্যাসীদের কথা আমাদের তরিকার জগতে ঢুকাইয়া দিছে। যেমন ইসলামে আছে সালামের কথা, হিন্দুরা দেয় জয়গুরু, নাউজুবিল্লাহ, অর্থাৎ জয়গুরু দেয়। কিন্তু ইসলামের মধ্যে নবীজির বাণী, সাহাবায়ে কেরাম, আইএমএ মুজতাহিদগণ, শাহজালাল শাহপরান, তিনশো ষাট ওলি আল্লাহর বাংলাদেশ, তারা সালামের আদান প্রদান করেছেন। কিন্তু হিন্দুত্ববাদীরা কিছু তরিকার নাম দিয়া আমাদের তরিকাকে সহজ, এই জন্য তরিকতপন্থীদেরকে বোঝানো সহজ, এদেরকে হিন্দুত্ববাদীদের লাইন বোঝায় এদেরকে ইমান এবং আকীদাকে নষ্ট করে দিতেছে। এই জন্য হিন্দুত্ববাদীদের কাছ থেকে, সাধু সন্ন্যাসীদের কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে। আমাদের হচ্ছে সিলসিলা, হক সিলসিলা, কোরআন সুন্নাহ, ইজমা কিয়াস, এটার মধ্যে কি আছে সেই বিষয় নিয়ে আমরা পথ চলা। আমরা হচ্ছি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এবং আহলে বায়াত পাক পাঞ্জাতনের সদস্যদেরকে আমরা হৃদয় থেকে ভালোবাসি। এটাই হচ্ছে আমাদের পথ চলার মাধ্যম। এরপর হচ্ছে যেটা করা হবে, শ্বাস যখন আমরা ছাড়বো, শ্বাসের উপর মনোযোগ সহকারে গভীরভাবে কেন্দ্রবিন্দু করতে হবে। শ্বাস যখন ছাড়া হবে আস্তে আস্তে ছাড়তে হবে এবং ধীরে ধীরে কেন্দ্রবিন্দু করতে হবে। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে শ্বাস প্রশ্বাসের সময় জিকির চালু রাখতে হবে। ফাসান ফাস যেটা, শ্বাস প্রশ্বাসের সময় সদা সর্বদাই জিকির চালু রাখতে হবে। এই শ্বাস যখন আস্তে আস্তে ছাড়া হবে তখন এইভাবে সিস্টেমটা দেখাই দিচ্ছি। লা।
ই লা হা, অর্থাৎ আকফাতে, তালুর মধ্যে। এখানে কিন্তু ছয়টা লতিফা আছে। তখন কলব, রুহু, সের, কফি, আকফা, নফস, এই ছয়টা লতিফার দিকে খেয়াল করতে হবে। ছয়টা লতিফা কোন কোন জায়গায় আছে আমি এই বিষয়ে বিভিন্ন বিভিন্ন সময় ভিডিওতে আলোচনা করে রেখেছি, আপনারা জেনে নেবেন সেখান থেকে যে ছয়টা লতিফা কোন কোন জায়গায় আছে। এদিকে আর যাচ্ছি না, কারণ ভিডিও বড় হয়ে যাচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে। এজন্য ছয়টা লতিফার দিকে খেয়াল রাখতে হবে। দম সাধনাটা মানে দম যে বন্ধ করে রাখতে হবে বিষয়টা এরকম না, কিন্তু হিন্দুত্ববাদীরা বোঝায় কি যে দম এভাবে বন্ধ রাখতে হবে না, দম আস্তে আস্তে ছাড়তে হবে, ধীরে ধীরে ছাড়তে হবে, এটার প্রতি কেন্দ্রবিন্দু করতে হবে এবং জিকিরের সাথে মশগুল থাকতে হবে, আস্তে আস্তে জিকির করতে হবে। দম যখন আস্তে আস্তে আপনার ছাড়বে, আস্তে আস্তে যখন আবার দম ভিতরের দিকে ঢোকাবে, টানবে, তখনই আপনার দমের সাধনা হয়ে গেল। এছাড়া বাকি যত আছে সব হলো নিজের মানব রচিত কালাম। মানব রচিত কালাম দিয়া তরিকা চলে না, মানব রচিত মতবাদ দিয়া ওলি আল্লাহর পথ অনুসরণ করা যায় না। ওলি আল্লাহকে মানতে হলে পীর মুর্শিদকে মানতে হবে, মানতে হলে পীর মুর্শিদের পথ চলাকে আমাদের অনুকরণ করতে হবে। তারা কি করেছেন, তারা যেটা বলেছেন কি সেটাই আমাদের মেনে নিতে হবে। মন গড়া মতবাদ নয়। আর দালিলিক ভিত্তিক আলোচনায় আমাদের এবং কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনায় আমাদের শোনা এবং মানা আমাদের পথ চলা। এছাড়া বাকি যা আছে সব কিন্তু ডুপ্লিকেট। এজন্য প্রকৃতপক্ষে ওলি আল্লাহদের পাশে থাকবেন। আর আমি বিগত অনেক আলোচনায় বলেছি ওলি আল্লাহ কারা, ওলি আল্লাহদেরকে চেনার ছয়টি আলামত। এর মধ্যে এক নম্বর আলামত হচ্ছে যাকে দেখলে আল্লাহ এবং রাসূলের কথা মনে হয়। এরপরে হচ্ছে যার মধ্যে তাকওয়া এবং ঈমান আছে, ঈমান যার ভিতরে আছে, তাকওয়া এবং যার যার মধ্যে আছে, রাসূলের সুন্নতের পুরোপুরি আমল এবং সুন্নতি যার মধ্যে বিদ্যমান আছে। আরো কয়েকটি কারণ আছে, এদিকে যেতে চাই না, আলোচনা করেছি। আপনারা এর মধ্যে মুর্শিদ মোকাম্মেলের হাতে বায়াতে রাসূল গ্রহণ করে দম সাধনা করার অনুমতি নেবেন। তবে মুর্শিদের অনুমতি নিতে হবে। মুর্শিদ যখন আপনাকে অনুমতি দিবে যে হ্যাঁ তুমি এই আমলটা করো, দমের সাধনা করো, তখনই আপনি সাধনা করবেন। তখন এই দমের সাধনা করলে আধ্যাত্মিক উন্নতি ঘটবে, আধ্যাত্মিক নূর কলবের মধ্যে পয়দা হবে। নচেত মুর্শিদ ছাড়া পথ চলা সম্ভব নয়। বিনা মুর্শিদে যদি কেউ পথ চলে সে যেন শয়তানের পথে অগ্রসর হইল। এজন্য মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন মসনবী শরীফের মধ্যে, যার পীর নাই, যে পীর নাই তারও পীর আছে, যার পীর নাই তারও পীর আছে। পীর ছাড়া কোনো মানুষ নাই, তবে তার পীর হইল শয়তান। তার পথ প্রদর্শক, পথ দেখানোওয়ালা হইতে শয়তান। এই জন্য শয়তানকে অতিক্রম করে কলবের মধ্যে বাসা না দিয়ে বাসা থেকে এখান থেকে বিতাড়িত করার জন্য একজন মুর্শিদ মোকাম্মেলের সহবত হাসিল করতে হবে। মুর্শিদ মোকাম্মেলের সহবত হাসিল করলে শয়তান এখানে ওয়াসওয়াসা দিতে পারবে না, কারণ সদা সর্বদাই মুর্শিদের চেহারা, রূপ, সুরত আপনার হৃদয়ে যখন অঙ্কন করবেন, বাহ্যিক জগতেও বাসবে, নামাজে গেলে বাসবে, বন্দিগিতে ইবাদতে গেলে বাসবে, আপনাকে ধোঁকা দিতে পারবে না। আশা করি আলোচনাটি বুঝতে পেরেছেন দম সাধনা কিভাবে করবেন এবং এর নিয়ম কি? আপনারা এগুলি আমল করবেন। যারা মুর্শিদের পীর ভক্ত আছেন ওনাদের কাছ থেকে অনুমতি নেবেন যে বাবা যান আমি দম সাধনা করতে চাই, আমলটা কি করবো? যে কোনো আমল করবেন, মুর্শিদ বেঁচে আছে, মুর্শিদের কাছ থেকে আপনি অনুমতি নেবেন। মুর্শিদ বিদায় নিয়ে চলে গেছে রুহানি জগতে, মুর্শিদের প্রতি আপনি ধ্যান ধারণা করে আপনি শুয়ে যাবেন, আমল করে মুর্শিদ স্বপ্নের মাধ্যমে আপনাকে রুহানি জগতে দিয়ে দিবে যে আমলটা আপনি করুন। যারা এই বাহ্যিক জগৎকে ব্যতি রেখে আধ্যাত্মিক জগতে যারা কদম রেখেছে তারা বড় ভাগ্যবান, তাদের জীবন এবং তাদের মরণ বড় সুখীময়, ইহকাল পরকাল বড় কামিয়াবি হয়ে গেছে। এজন্য ওলি আল্লাহদের সাথে থাকবেন, পীর মুর্শিদের সহবতে থাকবেন, কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন চালাবেন। আশা করি বুঝতে পেরেছেন আলোচনাটি। আপনারা লাইক এবং কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন, ভিডিওটি ছড়িয়ে দিবেন শেয়ারের মাধ্যমে, স্ক্রিনে দেওয়া নম্বরে প্রয়োজনে যোগাযোগ করবেন। শাহে মদিনা দরবার শরীফ, গাবতলী, বৌলাই, কিশোরগঞ্জ। শাহে মদিনা দরবার শরীফ, গাবতলী, বৌলাই, কিশোরগঞ্জ সদর উপজেলায়। সকলে ভালো থাকুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।